নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসে এসছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বগুড়ার ঢাল, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজ উনত্রিশ মার্চ শনিবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন। আজ কুমরুল মার্কেট, আজ কুমরুল মার্কেট তিরিশ টাকা প্লাস, আজ কুমরুল মার্কেট তিরিশ টাকা প্লাস, পাঁচশো পঁচানব্বই টাকা কুমরুলের সেট মার্কেট, পাঁচশো পঁচানব্বই টাকা, পাঁচশো পঁচানব্বই টাকা সেট মার্কেট। বলো তো। আর বাংলায় যে এত লোড এত লোড, চোদ্দ কোটি পনেরো কোটি, ওসবের কোনো ব্যাপার নাই। লালুর লাল আলুরও দাম বাড়বে, লাল আলুর দাম বাড়বে, টেনশনের কিছু নাই, সমস্ত আলুর দাম বাড়বে। রফিকুল ইসলাম বলেন আলুর কি খবর? আলুর দাম বাড়বে, দক্ষিণবঙ্গে দাম বেড়েছে, আজকে কুমরুল প্যাকেটে তিরিশ টাকা দাম বাড়িয়েছে। ঈদের পর থেকে উত্তরবঙ্গের দাম বাড়তে থাকবে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, উত্তরপ্রদেশ, গুজরাট, পাঞ্জাব, সারা ভারতবর্ষে একযোগে আলুর দাম বাড়বে। যতটা লোডের খবর বাংলায় প্রচার হচ্ছিল অতটা লোড হবে না। আরে আনারুল ইসলাম ভাই, সামনে ঈদ আছে, একটা বউ আছে, একটা ছেলে আছে, তাদের জন্য তো বাজারে কেনাকাটা কিছু করতে হবে নাকি? আর রোজার সময় সন্ধ্যের পর ছাড়া বাড়ি থেকে কেউ বেরোতে চাইছে না, তো কি করব? তাদের জন্য তো একটু সময় দিতে হবে, তো সেই জন্য একটু সময় আজকে ওই জন্য লেট হয়েছে। ও আলু রাখা না রাখা সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মার্কেট বাড়বে, মার্কেট বাড়বে, আলু আলুর যে মার্কেট বাড়বে বা বাড়ছে, মার্কেট বাড়লে কি হয়, ঊর্ধ্বমুখী মার্কেট হলে যারা ট্রেডিং করবে তাদেরও সুবিধে।
সাইকেল যদি আবার গাড়িটা ওখানে ঢুকিয়ে ব্যবস্থা করে তারপর আসবে।
সীমন্ত কোলে স্টোর উঁচু দামে খুলবে, দাম উঁচু শুরু হয়ে গেছে ভাই, দাম উঁচু শুরু হয়ে গেছে।
যদি পাঁচ পাঁচ দশ মিনিট দাঁড়ানো অপেক্ষা থাকে দাঁড়া, নাহলে গাড়িটা ব্যবস্থা করবো তারপর আসবো।
রাজ্জাক সরকার
পাঁচ দশ মিনিট, পাঁচ দশ মিনিট বেশি কেন,
ঈদের
খুব বেশি দশ মিনিট
সম্ভবত সোমবার ঈদের খবর আছে, সম্ভবত সামনে সোমবার,
এই দাও, গাড়িটা তো নিয়ে যাবো না, গাড়ি নিয়ে যাবো না, গাড়ি নিয়ে যাবো না রে।
সামনে সোমবার। আর আজকে তো কুমরুল মার্কেট বাড়িয়ে দিয়েছে, কুমরুলের মার্কেট আজকে বেড়েছে, কাল রবিবার বন্ধ, সোমবারও মনে হচ্ছে সম্ভবত বন্ধ থাকতে পারে, নাও পারে, দেখা যাক সোমবারে কি হয়। আমার নাম্বারটা দিলে ভালো হতো, কালকেও দিয়েছিলাম, আজকেও দিয়ে দিচ্ছি। পেন আছে তো? Manoj Sarkar, nine four seven four three one three zero five one, nine four seven four three one three zero five one. আমাদের পশ্চিমবঙ্গে মোটামুটি যা কোল্ড স্টোরেজ ক্যাপাসিটি আছে কম বেশি ষোলো কোটি প্যাকেটে, তার মধ্যে কম বেশি এক কোটি প্যাকেট চেম্বার বন্ধ আছে, নানান কারণে বন্ধ থাকতে পারে, নানান কারণে চালাতে না পারা বা ব্যাংক ডিভোল্ডার বা বহু কিছু কারণে থাকতে পারে, ব্যক্তিগত কারণে থাকতে পারে। তাহলে দাঁড়াচ্ছে কত? পনেরো কোটি। এবার পনেরো কোটির মধ্যে প্রতিটা যত আমাদের ইউনিট আছে প্রতিটা ইউনিটে কিন্তু কম বেশি লোড কম আছে। সমস্ত স্টোর যে ফুল হয়েছে, ওভারলোড হয়েছে সেটা নয়। যেমন আমার বাড়ির কাছে একটি স্টোর আছে নীলকণ্ঠ, এবছর পঞ্চাশ হাজার হয়েছে নাকি সন্দেহ, তিন লাখের চেম্বার। আর একটি স্টোর আছে বিকাশ আগরওয়ালজি স্টোর, সেই কোল্ড স্টোরেজটির নাম হচ্ছে মা সিদ্ধেশ্বরী হিমঘর, সেটা ওই এক লাখ পঞ্চাশ ষাটের মধ্যে, তিন লাখের চেম্বার। তিরুপতি কোল্ড স্টোরেজ ছ লাখের লাইসেন্স, সাত লাখ ওভারলোড নিয়ে লোড হয়, এখন দুই হয়েছে নাকি বলা বড় মুশকিল। তো এগুলো হচ্ছে ডেফিসিট এরিয়া স্টোর। জামালপুরে জামালপুর থেকে সুরেকালনা পর্যন্ত যে স্টোরগুলি আছে প্রায় কম বেশি সত্তর লাখ প্যাকেটের চেম্বার, সেখানে কিন্তু অনেক খালি। এরকম বহু মোকাম আছে, বহু ইউনিট আছে পশ্চিমবঙ্গে। তো সমস্ত ইউনিট কিন্তু ফুল বা ওভারলোড হয়নি, কিছু না কিছু কম আছে। আর আমি ডেটা প্রতিটা ইউনিট ধরে ধরে ডেটা কালেকশন করার চেষ্টা করছি আমার মতো করে। আজকে মালদায় সাতশো পঞ্চাশ টাকা মাঠের দাম। পিন্টু রাজবংশী ভাই ধন্যবাদ, ভাই ধন্যবাদ। মাঠের দাম সাতশো পঞ্চাশ টাকা, হাটের দাম হচ্ছে আটশো কুড়ি টাকা। বাড়িতে রাখলে দাম পাবো দাদা? অবশ্যই দাম পাবে, অবশ্যই দাম পাবে, গ্রেডিং করে রাখবে।